নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের 17ই জুলাই বা বাংলার পয়লা শ্রাবণ থেকে 17ই অক্টোবর বা বাংলার 30শে আশ্বিন পর্যন্ত সময়কালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমনভাবে কাটতে চলেছে, কি কি ফল পেতে চলেছেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে এই ভিডিওতে। অর্থাৎ বৃশ্চিক রাশির যে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র, এই নক্ষত্রভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এবং আগত সময়কালের মধ্যে অর্থাৎ 17ই জুলাই থেকে 17ই অক্টোবর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি কি হতে চলেছে সেই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে, যা আপনাদিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। বৃশ্চিক রাশি হলো কালপুরুষের রাশিচক্রের জলতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি। যেহেতু এই রাশির অধিপতি গ্রহ বা অধিকর্তা গ্রহ মঙ্গল, সেহেতু জীবনে এনারা কিন্তু সার্বিক অর্থে একটি ঐশ্বরিক ক্ষমতার সাহায্যে উন্নতি করতে পারেন বিভিন্ন দিক থেকে এবং আগত সময়কালটা তাই তাদের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভভাবে থাকতে চলেছে। এই রাশিতে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা একটু অ্যাডভেঞ্চার প্রকৃতির হয়ে থাকেন। জীবনের যে কোনো ছোটোখাটো ব্যাপারে এনারা অতটা ধ্যান দেন না। এনারা অনেক বুদ্ধিমান হন, ঘুরতে যেতে খুবই ভালোবাসেন। জীবনে যে কোনো পরিস্থিতি থেকে এনারা সর্বদাই কিন্তু উন্নতির পথটাকেই বেছে নেওয়ার ভীষণভাবেই চেষ্টা করেন। যেমন পরিস্থিতিতেই বা যেই রকম পারিবারিক অবস্থার মধ্যেই জন্ম হোক না কেন, এনাদের মেন্টালিটি এতটাই স্বচ্ছ যে উন্নতির জন্য এনারা সর্বদাই প্রস্তুত থাকেন। আগত 17ই জুলাই থেকে 17ই অক্টোবর সময়কালটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার যথেষ্ট শুভভাবে থাকতে চলেছে বা যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। কেননা শুভ গ্রহ হিসাবে বুধ, মঙ্গল, সূর্য, বৃহস্পতি এবং শুক্র 17ই জুলাই বা বাংলার পয়লা শ্রাবণের পর থেকেই কিন্তু আপনাদের রাশিতে গোচর করছে। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ যেমন একদিকে কুম্ভ রাশিতে তার সাড়ে সাতির দাপট চালিয়ে বেড়াচ্ছে, ঠিক বিপরীতভাবেই আপনাদের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশির ক্ষেত্রে তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে আপনাদের অপূর্ণ স্বপ্ন বা কর্মের কিন্তু এবার প্রাপ্তি যোগ ঘটাতে চলেছে।
তাই 2024-এর 17 জুলাই থেকে 17 অক্টোবর সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। এতদিন যাবৎকাল আপনি বা আপনার পরিবারের কোনো ফ্যামিলির মেম্বার যদি যে কোনো না যে কোনো দিক থেকে কোনো সমস্যায় ভুগছেন, বিশেষ করে বলতে গেলে যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন দীর্ঘদিন ধরে কোনো ভারী রোগে আক্রান্ত ছিলেন, নানা রকম চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু শুভ লাভ বা ফল প্রাপ্তি হচ্ছে না, কিছু না কিছু দিক থেকে সমস্যা থেকেই যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। এবং যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হুট করতে খুঁটিনাটি কোনো সমস্যা শরীর সংক্রান্ত বিষয়ে যে কোনো না যে কোনো দিক থেকে আপনারা অস্বস্তি বোধ করতেন বা সমস্যা বোধ করতেন, তাদের ক্ষেত্রে বলে রাখি স্বাস্থ্যের অধিপতি বুধদেব কিন্তু আপনাদের রাশিতে শুভভাবে প্রবেশ করতে চলেছে 17 জুলাইয়ের পর থেকে। তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে আপনারা যদি কোনো ভারী রোগ কিংবা কোনো খুঁটিনাটি রোগে আক্রান্ত ছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনারা কিন্তু এবার শুভ ফল পাবেন। এবং যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো গোপন রোগেও আক্রান্ত ছিলেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদেরও কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি এবং কনফিডেন্স লেভেল এবার কিন্তু উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি দেখতে পাবেন এবং নিজেরাও কিন্তু সেটা এবার অনুভব করতে পারবেন। আপনার গ্রহের যুবরাজ বুধ কিন্তু অলরেডি বৃশ্চিক রাশির দিকে তার গোচর করেছেন। পাশাপাশি আপনাদের যদি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত ও হাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেগুলোও কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে মিটে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনাদের বৃশ্চিক রাশিতে তার শুভ দৃষ্টি প্রদান করার কারণে আগত সময়কালের মধ্যে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো প্ল্যাটফর্মে চাকরির সাথে বা কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেখানে কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিন্তু ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ প্রাপ্তির কিন্তু ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদের কারণে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের দিক থেকেও বলতে গেলে পূর্ববর্তী মাসগুলির তুলনায় বর্তমান সময়কাল থেকে আপনার ব্যবসার গ্রোথ বা আয় উন্নতি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এবং যে কোনো ব্যবসার ক্ষেত্রেই, অনলাইন যে কোনো ব্যবসা কিংবা অফলাইন যে কোনো ব্যবসার ক্ষেত্রেই আপনারা কিন্তু আশ্চর্যজনক লাভ দেখতে পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছর 2024 সালটি শনি মহারাজের বছর হচ্ছে, তাই আপনারা যদি কোনো রকম সমস্যায় পড়েন প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন 28 বার থেকে 108 বার এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, আগত 17 জুলাই থেকে 17 অক্টোবর সময়কালের মধ্যে সূর্য এবং বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার কারণে এই সময়কালের মধ্যে আপনি আপনার বাবার দ্বারা কিংবা আপনার যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর মশাইয়ের দ্বারা কিংবা বাবার বয়স্ক কোনো ব্যক্তিদের দ্বারা আপনি এমন কোনো সহযোগিতা লাভ করতে পারবেন যার দ্বারা কিন্তু আপনার ভবিষ্যতে আয় উন্নতিতে ভীষণভাবে আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনি আপনার বাবা কিংবা শ্বশুরমশাই এরকম কোনো ব্যক্তিত্বের দ্বারা যে কোনো না যে কোনো দিক থেকে, সেটা পরামর্শের দিক থেকে হোক কিংবা অর্থ সংক্রান্ত বিষয় হোক কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে এমন কোনো সহযোগিতা লাভ করতে চলেছেন যার দ্বারা কিন্তু আপনার আয় উন্নতিতে কিন্তু ভীষণ সাহায্য করবে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে বুধ এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি আপনার রাশিতে পড়ার কারণে আপনারা যদি আগত সময়কালে কোনো চাকরির পরীক্ষা বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় নিযুক্ত থাকেন বা যুক্ত থাকেন, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে বলতে গেলে আপনারা দীর্ঘদিন ধরে যে চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন বা যে কোনো না যে কোনো দিক থেকে কর্মপ্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আগত 17ই জুলাই থেকে 17ই অক্টোবর সময়কালের মধ্যে আপনারা যে কোনো চাকরির পরীক্ষা বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যুক্ত থাকুন, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা আগত সময়কালের মধ্যে আপনারা যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল আপনারা পাননি। এই যেহেতু শনিদেব বক্রী অবস্থায় চলে গেছেন এবং সেখান থেকে তিনি কর্মফলদাতা গ্রহ হিসাবে কিন্তু বৃশ্চিক রাশিতে তার দৃষ্টি প্রদান করছেন, অন্যদিকে বুধের শুভ দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার কারণে আপনাদের যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা এবং চাকরির পরীক্ষা কিন্তু সফলতা প্রাপ্তির হিউজ পরিমাণ সফলতা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনাদের ঘরে কেতুর দৃষ্টি পড়ার কারণে আপনার ওভার কনফিডেন্স বা আগ্রাসন মনোভাব কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে বা দেখতে পাওয়া যাবে। কেননা যে কোনো কাজের ক্ষেত্রে সেটা ভীষণ শক্ত কাজ হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে হ্যাঁ করে ফেলবো, এইরকম একটা অতিরিক্ত এক্সাইটমেন্ট বা ওভার কনফিডেন্সের কারণে কিন্তু আপনি মাঝে মধ্যে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে না ভাবনা চিন্তা করে আপনি আপনার ওভার কনফিডেন্স বা আগ্রাসন মনোভাবের কারণে আপনি কিন্তু সেই কাজে লেগে পড়তে পারেন। কোনো প্রকার ভাবনা চিন্তা না করে যে কোনো কারোর ক্ষেত্রে আপনি কিন্তু এই রকম সমস্যায় পড়ে যেতে পারেন এই আপনার ওভার কনফিডেন্সের বিষয়টির জন্য। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে বলবো এই বিষয়টার প্রতি আপনাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে আপনার এই ওভার কনফিডেন্স মনোভাবটার কারণে। কিংবা কোনো জায়গায় হয়তো অতিরিক্ত ওভার স্মার্ট হতে যাবেন যে সেখানে কিন্তু আপনি উপহাসের বা অবহেলার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারেন মাঝে মধ্যেই। তাই এই বিষয়টার প্রতি একটু সতর্ক থাকা খুবই জরুরি।
astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। এটা বোধহয় কলিযুগের সবথেকে শুভ সময় আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিক থেকে। কোন দিক থেকে না, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের দিক থেকে অত্যন্ত শুভ যোগ সৃষ্টি হয়ে গেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যেই সমস্ত বৃশ্চিক রাশির অবিবাহিত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহগত যে কোনো সমস্যায় আপনারা ভুগছিলেন, অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনাই আসছিল না বা অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল, আর তাদের ক্ষেত্রে বলা কি আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হয়ে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা মঙ্গলের শুভ দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির উপর পড়ার কারণে বিবাহ সংক্রান্ত যে কোনো সমস্যার ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু মুক্তি হতে চলেছে। তাই আপনাদের ক্ষেত্রে অলরেডি বিবাহ যোগটি স্টার্ট হয়ে গেছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনারা দেখাশোনা চালিয়ে যান। আগত 17 জুলাইয়ের পর থেকে বা অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহের দেখাশোনা ঠিকও হয়ে গেছে, তাই তাদের ক্ষেত্রে কিন্তু বলে রাখি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। এবং যারা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন বা ডিভোর্সি ব্যক্তি রয়েছে, দ্বিতীয় বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও বলে রাখি আপনাদের দিক থেকেও কিন্তু সেই সমস্ত চিন্তার এবার অবসান হতে চলেছে। তাই বৃশ্চিক রাশির অবিবাহিত ব্যক্তি হোক বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হোক, বিবাহের দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে এবং আপনি আপনাদের জীবন সঙ্গীর সাথে কিন্তু এবার একটা আনন্দঘন শুভ মুহূর্ত উপভোগ পেতে চলেছেন। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণী হলো যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্রে বা যে কোনো প্রেমের বিষয় বা কোনো স্বামী স্ত্রী সংক্রান্ত কোনো দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে বলা কি সেই সমস্ত সমস্যার দিক থেকে আপনাদের এবার শুভ মুক্তি হতে চলেছে এবং শুভ সময় থাকতে চলেছে। কোনো না কোনো কারণে হয়তো খুঁটিনাটি সমস্যা কিংবা অনেকের ক্ষেত্রে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক এই সময় প্রায়শই আপনাদের ক্ষেত্রে হয়ে চলছিল, যার কারণে কিন্তু আপনাদের ফ্যামিলি লাইফে দাম্পত্য ক্ষেত্রে নানা রকম সমস্যা চলে আসছে। তাই তাদের ক্ষেত্রে বলা কি সেই সমস্ত সমস্যা কিন্তু অবসান হতে চলেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই সময়কালের মধ্যে থেকে এবার আপনাদের কিন্তু সম্পর্কের দিক থেকে একটু অতি কেয়ারিং হওয়া ভীষণ প্রয়োজন রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রাজনৈতিক মহলের সাথে যাদের ওঠা বসা রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্তই ভালো যাবে। এই সময়কালের মধ্যে অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু যে কোনো বড় রকমের ডিল বা কোনো ভালো যোগাযোগ কিংবা কোনো বড় স্বপ্ন বা পূর্তি বা মনের ইচ্ছা পূরণ হওয়ার দিক থেকে কিন্তু ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকেন, সেই রাজনৈতিক মহলের দ্বারা আপনি কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। কোনো বড় ডিল বা কোনো বড় মনের ইচ্ছা কিন্তু আপনার এবার পূরণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার যে কোনো না যে কোনো দিক থেকে আর্থিকগতভাবে কিন্তু ভীষণ লাভজনক কোনো যোগাযোগ আসতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে, এবং আপনার মা কিংবা কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু আর্থিকগত দিক থেকে ভীষণভাবে লাভবান হবেন, কিংবা আপনি আর্থিকগত দিক থেকে হোক বা পরামর্শের দিক থেকে হোক, আপনি যদি কোনো রকম সমস্যায় পড়েন সেটা আপনার মা কিংবা যে কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু সেই সমস্যা থেকে বা গাড্ডা থেকে বেরিয়ে আসার ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে যাওয়া দশম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন বা আটকে গিয়েছিলেন, সেটা তোমার চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কিংবা আপনিও আপনার কোনো বন্ধু আত্মীয়স্বজনকে টাকা ধার দিয়ে রেখে সেইখানে ফেঁসে গিয়েছিলেন, টাকাটি আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত বকেয়া টাকা আদায় হবার দিক থেকে কিন্তু ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম কোনো চাকরি প্রাপ্তি বা যে কোনো কাজ কর্মের যোগাযোগ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছিল, ফুলফিলভাবে সাকসেস পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রেও বলে কি কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের কারণে কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার এবার সমাধান হতে চলেছে বা সেই সমস্ত কাজে সফলতার যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী scorpio রাশি বা বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো, আগত 17 জুলাই থেকে 17 অক্টোবর সময়কালের মধ্যে আপনি হোক কিংবা আপনাদের সন্তানরা হোক এমন কোনো কোর্সে ভর্তি হবার যোগ দেখতে পাওয়া যাবে, যার জন্য কিন্তু ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভ আপনি দেখতে পাবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই যোগটি স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ এই সময়কালের মধ্যে আপনারা এমন কোনো কোর্সে ভর্তি হবেন যার কারণ সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে আপনি এমন কোনো কোর্সে ভর্তি হতে চলেছেন বা ভর্তি হওয়ার যোগ আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য কিন্তু ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভজনক হতে চলেছে। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার পড়াশোনার সূত্রে বা চাকরির সূত্রে কিংবা কর্ম সংক্রান্ত যে কোনো সূত্রে আপনার কিন্তু বিদেশ যাওয়ার বা বাড়ির বাইরে যাওয়ার কিন্তু ভীষণ যোগ বা প্ল্যান তৈরি হওয়ার কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ অনেক দিন ধরে আপনি হয়তো চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে বাইরে কোথাও পড়তে যেতে কিংবা চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে যেতে চাইছিলেন কিন্তু যেতে পারছিলেন না বা সেই রকমভাবে আপনার ক্ষেত্রে সুযোগ বা যোগাযোগ আসছিল না, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যা কিন্তু সমাধান হতে চলেছে। অর্থাৎ আপনি যদি চাকরির সূত্রে বা ব্যবসা সূত্রে আমাদের ভারতের বাইরে কোনো দেশে যেতে চান, কোনো ইউরোপ কান্ট্রি, কোনো আরব কান্ট্রি যেতে চান, ইউএসএ, ইউকে বা যে কোনো জায়গায়, কিংবা অনেকে চাকরি সূত্রে bangladesh এ যেতে চান, তাদের ক্ষেত্রে বলে রাখি, এবং অনেকে হয়তো ভারতের মধ্যে অন্য কোনো রাজ্যে আপনি যেতে চাইছিলেন, যেতে পারছিলেন না, সেটা চাকরির সূত্রে হোক, ব্যবসা সূত্রে হোক বা পড়াশোনার জন্য যেতে চাইছিলেন, যেতে পারছিলেন না, সেই সমস্ত দিক থেকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবার শুভ যোগ আসতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ত্রয়োদশ ভবিষ্যৎবাণীটি হলো, শনিদেব হলো আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, যা অর্থ সম্পদের ঘর, এবং এটি বর্তমানে আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে বসে থাকতে দেখা যাবে, যার ফলে আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু ভীষণ মজবুত হবে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেটা অর্থ হোক কিংবা আপনার যে কোনো পৈতৃক সম্পত্তির প্রাপ্তির যোগ কিন্তু আপনার দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক জায়গাটা কিন্তু মাঝে মধ্যেই নেগেটিভ অবস্থা সৃষ্টি হচ্ছিল, কোনো না কোনো দিক থেকে ডাউন হয়ে যাচ্ছিল আপনার অর্থনৈতিক পরিস্থিতি। সেই সমস্ত দিক থেকে কিন্তু শুভ যোগ থাকতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির আশীর্বাদে। 17 জুলাইয়ের পর থেকে শনিদেব কিন্তু আপনাদের রাশিচক্রে তৃতীয়ভাবে আসতে চলেছে। তাই আপনার কিন্তু এবার আপনার আয়, অর্থ, ইনকাম, চাকরি, কর্মের সন্ধান এই সমস্ত সমস্যার সঠিক রাস্তা খুঁজে পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে যাওয়া চতুর্দশ ভবিষ্যৎবাণী হলো, যেটা কিন্তু আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটা কি না আপনার পাবলিক রিলেশনের দিকটা এবার কিন্তু শুভভাবে থাকতে চলেছে। এতদিন ধরে বিভিন্ন মানুষজনের সাথে আপনার সম্পর্কের যে টানাপোড়েন চলছিল, হতে পারে আপনার বাবা মায়ের সাথে, ভাই বোন দাদাদের সাথে, কিংবা অনেকের ক্ষেত্রে বন্ধু বান্ধব বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাদের যে টানাপোড়েন চলছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ বা সম্পর্কের যে মনোমালিন্য সৃষ্টি হচ্ছিল, সেই দিক থেকে কিন্তু আপনাদের এবার সমস্যার সমাধান হবে। কেন আপনাদের পাবলিক রিলেশন দিক থেকে শুভভাবে থাকতে চলেছে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার কিন্তু এবার সমাধান করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চদশ ভবিষ্যৎবাণীটা বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে না এই সময় আপনার হঠকারিতার বশে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যেটা কিন্তু আপনাকে আগত সময়কালের মধ্যে সমস্যায় ফেলে দিতে পারে, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক বা আপনার যে কোনো কাজের ভুল ডিসিশন কিন্তু আপনাকে মাঝে মধ্যে সমস্যায় ফেলে দিতে পারে এই সময়কালের মধ্যে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, হঠকারিতা বশে কোনো প্রকার ডিসিশন নেওয়ার দিক থেকে সচেতন থাকবেন বা বলা কোনো কথার দিক থেকে আপনি কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন। এবার আসা যাক নক্ষত্র ভিত্তিক আলোচনায়। চন্দ্র রাশি সাপেক্ষে শনিদেবের ডিগ্রিগত অবস্থান অনুযায়ী বৃশ্চিক রাশি কিন্তু বর্তমানে শনিদেবের সাপেক্ষে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রভিত্তিক অবস্থান অনুযায়ী এটি বিশাখা নক্ষত্রের চতুর্থ পদ, অনুরাধা নক্ষত্রের চতুর্থ পদ এবং জ্যেষ্ঠা নক্ষত্রের চতুর্থ পদের অধীনে অবস্থিত। বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা ফ্যামিলিগত যে কোনো দিক থেকে প্রচুর সমস্যায় ভুগছেন। আপনারা আপনাদের ফ্যামিলিতে হোক বা অফিসে হোক যতই ভালো কাজ করুন না কেন, আপনারা কিন্তু ঘুরে ফিরে বদনামের ভাগিদার হয়ে যাচ্ছেন, অপমানিত হয়ে যাচ্ছেন বারে বারে। তাই আপনারা যতই ভালো কাজ করুন না কেন তার যথার্থ প্রতিদান কিন্তু আপনারা এতদিন যাবৎকাল পাচ্ছিলেন না। তবে আপনাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে এবং দীর্ঘদিন ধরে আপনি যেই প্রাপ্তিযোগের অপেক্ষায় বসেছিলেন, মনে মনে যেটা ঠিক করে রেখেছিলেন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনার এবার প্রাপ্তিযোগ হতে চলেছে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা, আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি বা গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দিক থেকে ডাউন হয়ে পড়েছিলেন, কিংবা আপনারা বিবাহগত বিষয়ে যে অতিরিক্ত চিন্তিত হয়ে পড়েছিলেন, ডিপ্রেশনে চলে যাচ্ছিলেন, সেই দিক থেকে কিন্তু আপনাদের এবার সমস্যার সমাধান হবে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা। এবার আসা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সমস্যাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একদিকে ফ্যামিলির সমস্যা, অন্যদিকে বাড়ির তৈরির সমস্যা এবং অন্যদিকে হয়তো অনেকের ক্ষেত্রে বিবাহ বা কর্মসংস্থানের যে সমস্যায় আপনারা ভুগছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু সমস্যার সমাধান হতে চলেছে। তাই আপনাদের সামনে যে ভবিষ্যৎবাণীগুলি তুলে ধরলাম সেইগুলি বৃশ্চিক রাশির আপনি বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন বা জ্যেষ্ঠা নক্ষত্র হন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই সমস্ত দিকগুলি এবার শুভভাবে থাকতে চলেছে। তাই আগত সময়টা আপনারা কিন্তু শুভভাবে এবার এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত রূপে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং আগত সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হতে চলেছে 7, 25, 22, 40, 44, 33, 57, 88। এই সংখ্যাগুলি ধরে আপনারা যদি লটারি কাটেন তাহলে লটারিতে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। আপনার আগত সময়কালে কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভভাবে থাকতে চলেছে। কেন শনিদেব কিন্তু এবার বর্তমানে আপনাদের রাশির সাপেক্ষে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে অবস্থান করছে, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজ।